আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন ই-ক্যাপ ক্যাপসুল। এটি মূলত ভিটামিন ই সমৃদ্ধ। মানব দেহের গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ভিটামিন ই। নারী পুরুষ উভয় সেবন করতে পারেন। ভিটামিন ই কেন সেবন করবেন, এটি খাবার গুরুত্ব কী, এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। দেখুন, ই-ক্যাপ, এই ক্যাপসুলটি ম্যানুফ্যাকচার করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। অনেক ছেলে আছে, মেয়ে আছে, দেখবেন তাদের স্কিনটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অনেকের আছে চাপাটা ভেঙে যাচ্ছে, স্কিনের গ্লোটা কমে যাচ্ছে। নিয়মিতভাবে তার ত্বকের যত্নে ভিটামিন ই ক্যাপ গুরুত্বপূর্ণ। এছাড়াও যাদের চুলগুলা পড়ে যাচ্ছে, মাথার তালুটা ফাঁকা হয়ে যাচ্ছে, এরাও নিয়মিতভাবে ভিটামিন ই ক্যাপ গ্রহণ করতে পারেন। এছাড়াও যাদের সেক্সুয়াল সমস্যা হয়, হরমোনটা ইনব্যালেন্স হয়ে গেছে, বীর্যের পরিমাণটা পাতলা হয়ে যাচ্ছে, আপনি চাইলে ই ক্যাপ ক্যাপসুলটা নিয়মিতভাবে গ্রহণ করতে পারেন। এছাড়াও স্মৃতিশক্তি কমে যাচ্ছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, এনার্জি থাকে না, শারীরিক অবসাদ, এ জাতীয় সমস্যায় ই ক্যাপ ক্যাপসুলটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আসি এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন। দেখুন, যারা লম্বা চড়া সুটম দেহের অধিকারী, ই ক্যাপ 400 প্রত্যহ রাতে একটি করে খাবেন। আর যারা হ্যাংলা পাতলা বয়স কম আছেন, এরা ই ক্যাপ 200 হয়, প্রত্যহ রাতে একটি করে আপনারা খাবার পর গ্রহণ করবেন। এটি নিয়মিতভাবে 3 থেকে 6 মাস কন্টিনিউ গ্রহণ করবেন। নিয়মিতভাবে গ্রহণ করলে দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান হবে, স্কিনের সমস্যার সমাধান করবে, চুল পড়া রোধ করবে, শরীরে এনার্জি ক্রিয়েট করবে, আপনার হরমোনটাকে বুস্ট করবে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করবে। এখন আসি এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, ভিটামিন ই ক্যাপ এটি বলা চলে নন সাইড এফেক্ট মেডিসিন। তবে সাধারণত যে কোনো ভিটামিন ট্যাবলেট হোক, ক্যাপসুল হোক আর সিরাপ হোক, এগুলা সেবন করলে একটু গ্যাসের চাপ বৃদ্ধি পায়। এটি সেবন করার পরে যদি আপনার গ্যাসের চাপ বাড়ে, সেক্ষেত্রে আপনি গ্যাসের ওষুধ গ্রহণ করতে পারেন। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো ফার্মেসি, নিকটস্থ দাওয়াখানা। আপনার নিকটে যদি কোনো ফার্মেসি থাকে, ঔষধের দোকান থাকে, সেখান থেকেও খোঁজ করে নিতে পারেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।